প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের বার্ষিক পরীক্ষার জন্য লেকচার গাইড থেকে যে স্পেশাল মডেল টেস্ট করছিলাম সেই ধারাবাহিকতায় আজকে আমরা তৃতীয় মডেল টেস্টের আলোচনা করছি, সংক্ষিপ্ত প্রশ্নগুলো। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো প্রথম যে কোয়েশ্চেনটা ছিল সেটা হচ্ছে দ্বিপদী রাশির ঘন এর প্যাটার্ন কোনটি। তো এটা আসলে এইভাবে করতে হয় যে দ্বিপদী রাশির যে ঘনর সূত্র আছে, অর্থাৎ দুইপদী রাশি a plus b whole cube, হ্যাঁ, তো এটা সমান দেখো কি কি আসে, একটা হচ্ছে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. তো এইখানে যে সাংখ্য সহগগুলো আছে, হ্যাঁ, কোনো কিছু না থাকলে আমরা জানি যে এখানে একটা 1 ধরতে হয়, তাহলে এখানে একটা 1 কমা এখানে হচ্ছে 3, তারপর এখানে আবারও 3, আর এখানে কিছু নাই মানে 1, তাহলে 1 3 3 1, এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আচ্ছা, এরপর আছে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের উৎপাদক। হ্যাঁ, তাহলে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হয়, অর্থাৎ ওয়ানের উপর আমরা একটা স্কোয়ার দিতে পারি, সেক্ষেত্রে a plus b into a minus b লিখলে x plus one into x minus one. তো এই যে ঘ নম্বরে আছে দেখো ক আর খ উভয়ই এটা হবে। 3 নম্বর, 5% হার মুনাফায় 4 বছরের মুনাফা 40 টাকা হলে মূলধন কত, অর্থাৎ মূলধন মানে হচ্ছে আসল। তো এইখান থেকে আমরা দেখো আর এর মানটা যদি লিখি যে 5%, তার মানে হচ্ছে 5 ভাগ 100, তাহলে 0.05, এটা হচ্ছে আর এর মান। তারপর এন সময় এটা হচ্ছে 4 বছর, তারপরে মুনাফা অর্থাৎ আই দেয়া আছে, আই হচ্ছে 40 টাকা। তো মূলধন চাওয়া হয়েছে অর্থাৎ পি, তাহলে মূল সূত্রটা হচ্ছে আই সমান পি আর এন। হ্যাঁ, এখান থেকে পি এর সূত্র হবে I by R N. তো এই মানগুলো বসিয়ে দিলেই হয়ে যাবে। আই হচ্ছে 40, তারপর এখানে আর এর মান হচ্ছে 0.05 গুণন এন, এন হচ্ছে 4, তাহলে দেখো 40 ভাগ নিচে এটা গুণ করলে হবে 4 5 20, ডান দিক থেকে 2 ঘর পর দশমিক, অর্থাৎ এই শূন্যটার দাম নেই 0.2। তো তোমরা ক্যালকুলেটরে করে ফেলতে পারো, আমি হাতেই করছি। দশমিকটা তুলে দিলে উপরে হবে 10, তো 2 দিয়ে এটাকে বা এটাকে যদি কাটাকাটি করো 5, তাহলে 5 0 0 4 5 20, অর্থাৎ 200 টাকা হচ্ছে আমাদের মূলধন অর্থাৎ আসল। তো এই যে 200 টাকা অ্যান্সার। আচ্ছা, সরল মুনাফার আসল নির্ণয়ের সূত্র কোনটি? আমরা একটু আগে যেটা দেখলাম পি সমান হচ্ছে I by R N. বিনিয়োগ কি? বিনিয়োগ মানে হচ্ছে প্রকৃত খরচ, মানে একটা ব্যবসায় আমরা যে টাকাটা প্রকৃতপক্ষে খরচ করি এটা হচ্ছে বিনিয়োগ। এক্স এর মান 2 আর ওয়াই এর মান 1 হলে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের মান কত?
তো দেখো এখানে x square minus y square যেটা আছে এটাকে আমরা যদি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেলি, বা এখানে কিছুই লাগবে না, সরাসরি মানগুলো বসিয়ে দাও। এক্সের মান হচ্ছে 2, তাহলে 2 স্কোয়ার, তাহলে 4 মাইনাস ওয়াইয়ের মান হচ্ছে 1, তাহলে 1 স্কোয়ার করলে 1 হয়, তাহলে এটা বিয়োগ করলে হবে 3। খুবই সিম্পল কোশ্চেন এটা। তো এই 3 হচ্ছে অ্যান্সার। নিচের কোনটি ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ? তো এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যখন বলা হয় যে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ, তখন এক্স সমান কোনো একটা প্লাস মান বা মাইনাস মান দেওয়া থাকে, এটাই হবে অ্যান্সার। আর যদি এমন বলে যে এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ, তখন হচ্ছে যে ওয়াই সমান কোনো একটা সংখ্যা প্লাস বা মাইনাস দেওয়া থাকবে। আরেকটা করে কোশ্চেন আছে, সেটা হচ্ছে সমান্তরাল না বলে যদি বলে ওয়াই অক্ষের সরলরেখার সমীকরণ কোনটি, তখন অ্যান্সার হবে এক্স সমান 0। আবার যদি বলা হয় এক্স অক্ষের সরলরেখার সমীকরণ কোনটি, হ্যাঁ, তখন হবে ওয়াই সমান 0। এই চারটা কোশ্চেন। P54 বিন্দুর কোটি কত? তাহলে প্রথমটা হচ্ছে ভুজ, দ্বিতীয়টাকে বলা হয় কোটি, তাহলে এই 4। একটি জ্যা বৃত্তকে কয়টি চাপে বিভক্ত করে? দেখো আমরা যখন একটা বৃত্ত আঁকি, হ্যাঁ, এর যদি একটা আমরা জ্যা আঁকি, যেদিকেই করি না কেন, জ্যা মানে হচ্ছে এই পরিধির যে কোনো দুটো বিন্দুর সংযোগ রেখা, তাহলে দুইটা অংশে বিভক্ত হলো। দেখো এই যে সাদা একটা অংশ, কালো একটা অংশ, আর এই সাদা একটা অংশ, অর্থাৎ একটা জ্যা একটা বৃত্তকে হ্যাঁ দুইটা অংশে বিভক্ত করে। নিচের কোনটি বৃত্তচাপের দৈর্ঘ্য? তাহলে এটা সূত্রই ছিল আমাদের থিটা বাই 360 গুণন 2 পাই আর, বৃত্তচাপের যে সূত্রটা ছিল সেটাই দেওয়া হয়েছে। তো এটা কখনো এমন করে দেয় যে এই 2 দিয়ে দেখো 360কে যদি আমরা কাটাকাটি বা ভাগ করি তাহলে 180 হয়, অর্থাৎ থিটা বাই 180, তার সাথে তখন 2 থাকবে না, শুধু পাই আর থাকবে। 110 111 গুণন 110 এর গুণফল কত? তো এটা আসলে বাইনারি বলা উচিত ছিল, তা বাইনারি বলেনি, তো এটা বাইনারি হবে। তো আমরা যদি এইভাবে গুণ করি 1 1 0, তো আগে আমরা দেখি যে এটা আসলে 10 ভিত্তিকের গুণন কিনা, এটা আসলে একটু উল্লেখ করে দেওয়া উচিত ছিল। তো এই 0 দিয়ে গুণ করলে 1 2 3টা 0, এক ঘর কাটা, 1 দিয়ে গুণ করলে 1 1 1, তারপর এই 1 দিয়ে গুণ করলে 2 ঘর কাটা, এটা কেটে দিতে পারো, 1 1 1। আসলে এটা বাইনারির গুণনও মনে হয় একই অ্যান্সার হবে না। আচ্ছা আমরা হ্যাঁ এটা বাইনারির গুণনই হবে, যেহেতু অপশনগুলোতে দেখো সবগুলো 1 0 এইভাবে দেওয়া আছে। তো বাইনারির গুণন কিন্তু এই পর্যন্ত একই, জাস্ট এইখানে এসে বাইনারির যোগের নিয়ম কার্যকরী করতে হবে। তো 1 1 যোগ করে 2 হয়, আমরা যোগগুলো তোমাদের চ্যাপ্টারে শিখিয়েছিলাম, যখন এই 2 বা তার বড় কোনো সংখ্যা হয় তখন 2 মাইনাস করে নিতে হয়, মাইনাস করলে এটা হচ্ছে 0, আর যতবার 2 মাইনাস করলে হাতে তত থাকে, একবার 2 মাইনাস করলাম তাহলে হাতে 1 আছে, তাহলে 1 এর 1 2 আর হাতের 1 3, 3 মাইনাস 2 এটা হচ্ছে 1, আবারও 1 হাতে আছে, 1 এর 1 2, তাহলে 2 বিয়োগ 2 করলে এটা হবে 0, হাতের 1 এখানে, অর্থাৎ 1 0 1 0 1 0।
হ্যাঁ, এটা বাইনারির গুণ নিয়ে আসে, হ্যাঁ, কারণ 10 ভিত্তিকের হলে ওখানে দেখো এই যে এটা যোগ করলে কিন্তু 2 আসতো, অপশনে কিন্তু এই ধরনের কোনো কিছু নেই, তবে এখানে 2 বেস দিয়ে আসলে দেওয়াটা উচিত ছিল। তো এই খ নম্বর অ্যান্সার। এত সংখ্যাটির র্যাডিক্স পয়েন্ট এর ডান পাশের অংশকে কি বলা হয়? এই যে দশমিক যেটা থাকে এর পরের অংশ যেটা, এটাকে র্যাডিক্স পয়েন্ট বলে বাইনারিতে। তো এটা আমরা নর্মালি 10 ভিত্তিকে যেটা বলি সেটা হচ্ছে ভগ্নাংশ। এরপর কোন শ্রেণীর উচ্চ সীমা হচ্ছে 37 আর মধ্যমান 34 হলে ওই শ্রেণীর নিম্ন সীমা কত? তো এখানে দেখো উচ্চ সীমা দেওয়া আছে, হ্যাঁ, তো আমরা এইভাবে যদি ভাবি যে এরকম তখন একটা শ্রেণী থাকে 5 থেকে 9, তাহলে এটা হচ্ছে নিম্ন সীমা আর এটা হচ্ছে উচ্চ সীমা। তো মধ্যমান বের করতে গেলে আমরা দেখো এই দুটো যোগ করি, যোগ করে 2 দিয়ে ভাগ করি, হ্যাঁ, এরকম, সেটা এখন যাই আসুক, 9 10 11 12 13 14, 14 ভাগ 2 তাহলে হচ্ছে 7। তো এখন যে ঘটনাটা হয়েছে সেটা হচ্ছে মধ্যমানটাই দেওয়া আছে। তাহলে আমরা যদি এখান থেকে একটা সূত্র নিজেরাই তৈরি করি যে মধ্যমান সমান হচ্ছে সর্বনিম্ন যোগ সর্বোচ্চ, যেহেতু এটা যোগ যে কোনো একটা আগে লেখা যাবে, সর্বোচ্চ আমরা সর্বনিম্ন আগে লিখেছি, সমস্যা নেই, বিয়োগের ক্ষেত্রে বড়টা আগে রাখতে হয়, সর্বোচ্চ যোগ সর্বনিম্ন ভাগ 2। তো এখন দেখো এই মধ্যমানের জায়গাটায় আমরা 34 এটা বসাবো, আর এইখানে সর্বোচ্চ ঊর্ধ্বটা দেওয়া আছে, সর্বনিম্নটা আমরা এইভাবেই রাখলাম, সর্বনিম্ন যোগ সর্বোচ্চ ঊর্ধ্বসীমা, এটা হচ্ছে সর্বোচ্চ 37/2। তো এখন আমরা দেখো নিচে 1 ধরে একটা আর গুণন করব, বজ্র গুণন। তো 1 দিয়ে গুণ করলে এটা হবে একই থাকবে, এটা সর্বনিম্ন যোগ 37, আর এইটা গুণ হলে 4 দুগুণে 8, 3 দুগুণে 6। এবার এই 37টাকে আমরা যদি ওই পাশে মাইনাস করে পাঠাই তাহলে সর্বনিম্ন সমান হচ্ছে 68 মাইনাস 37, তো এটা বিয়োগ করলে হচ্ছে 31। এইভাবে কিন্তু আমরা অ্যান্সারটা বের করে ফেলতে পারবো। তো উল্টোটাও হতে পারে, এখানে যেমন সর্বোচ্চ দিয়ে সর্বনিম্ন চেয়েছে, একইভাবে সর্বনিম্ন দিয়ে সর্বোচ্চ চাইতে পারে, এইভাবেই কিন্তু আমরা ক্যালকুলেশনটা করতে পারবো। 1 থেকে 21 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত? তাহলে দেখো বিজোড় সংখ্যাগুলো যদি আমরা লিখি এবং একবারে যোগ করি তাহলে 1 যোগ 3 যোগ 5 যোগ 7 যোগ 9 যোগ 11 যোগ 13 যোগ 15 যোগ 17 যোগ হচ্ছে 19 21 পর্যন্ত, তাহলে 21 নিতে হবে। তো এগুলো জাস্ট যোগ করে দাও, 9 একে 10, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51। তো 51-র 1 হাতে 5, 5 আর 2 7, 8, 9, 10, 11, 12। তোমরা ক্যালকুলেটর দিয়ে করবে। এখানে কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11। তো 11 দিয়ে এটা ভাগ করলে সিম্পলি 11 বার যাবে, অর্থাৎ এটাই আমাদের গড়।
এরপর এল সমান হচ্ছে 55, F1 এত, F2 এত, হ্যাঁ, এইচ এত, প্রচুরক কত? তাহলে আমাদের প্রচুরকের যে সূত্রটা আছে সেইটা অ্যাপ্লাই করতে হবে। প্রচুরক সমান হচ্ছে L plus F1 by F1 plus F2 গুণন এইচ। তো এটা ক্যালকুলেশন করলে দেখো এল এর মান হচ্ছে 55 প্লাস F1 দেওয়া আছে 5, আবার ওইখানে 5 বসাও, প্লাস F2 7 গুণন এইচ এর মান দেওয়া আছে 10। তো 55 প্লাস হচ্ছে এইটা আমরা যোগ করে দিই 5 ভাগ 7 5 12 গুণন 10। তো এই উপরের সংখ্যা দুটো গুণ করে নাও, 55 প্লাস 5 10-এ 50 ভাগ 12। তো এটা আসলে মৌখিকভাবে করা কঠিন, তোমরা ক্যালকুলেটারে করে ফেলতে পারবে। আমরা এখানে দেখাচ্ছি 50 ভাগ 12, এটা আমরা বের করে নিই, 50 ভাগ 12, এর সাথে আমরা যোগ দেব হচ্ছে 55। তো 59.16, যেটা আসলে 17 করে দেওয়া উচিত। তো এখানে কাছাকাছি মান যেটা সেটাই আমাদের নিতে হবে। এই যে 59.2 আছে, এটাকে আসলে তারা 2 ধরে নিয়েছে, যেহেতু এক ঘর করলে তখন দ্বিতীয় ঘরটা দেখতে হয়, 5 থেকে 9-এর মধ্যে হলে এক যোগ করে দিয়েছে। তো এটাই হচ্ছে এই কোশ্চেনের অ্যান্সার। আচ্ছা, এরপর আমরা এক কথায় উত্তরগুলো দেখব। এক কথায় উত্তরগুলো আমরা এখান থেকে সেরে নেব। প্রথম যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে 30 কিউব এবং 20 কিউবের গসাগু কত। তো এই ধরনের অঙ্কগুলো আমরা আগেও করেছি। আগে হচ্ছে যে এই 30 আর 20-এর গসাগু করতে হবে, এইভাবে আমরা করে নিই। তো 2 দিয়ে দিলে দেখো 10 দুগুণে 20, 15, তারপর 5 দিয়ে দাও, 5 দুগুণে 10, 3 5 1 15। তো লসাগু যেমন সবগুলো গুণ হয়, আর গসাগু হচ্ছে এই দুটো গুণ করতে হবে, অর্থাৎ 10। তো এই 20 আর 30-এর যেটা গসাগু, হ্যাঁ, তাদের যেহেতু কিউব পাওয়ার দেওয়া হয়েছে, এখানে সবসময় দেখবা যে একই পাওয়ার দেওয়া থাকবে, তার উপরে আবার একটা কিউব দিলেই এটা ওই 30 কিউব আর 20 কিউবের গসাগু হয়ে যাবে। তো একের পরে 1 2 3 এইভাবেও রাখতে পারো, অথবা এইভাবে অ্যান্সারটা রাখতে পারো। তো এটা আমরা একটু চেক করে নেব। হ্যাঁ, এই যে দেখো উত্তরটা এখানে 10 কিউব রেখেছে, তবে যেটা আমরা করে দিলাম 1000, এটা করলেও হবে। আচ্ছা, এরপর আছে A plus B into square minus A B plus B square সমান কি? তো এটা উৎপাদকের বিশ্লেষণের সূত্র, এটা সমান লেখা যায় A cube plus B cube. প্রারম্ভিক মূলধন নির্ণয়ের সূত্র, অর্থাৎ পি এর যে সূত্রটা, পি সমান হচ্ছে I by R M. ও এটা চক্রবৃদ্ধি আসলে বলেনি, তারপরেও প্রারম্ভিক মূলধন বললে আসলে চক্রবৃদ্ধি দিয়েই জিনিসটা করা উচিত।
প্রারম্ভিক মূলধন নির্ণয় সূত্র। প্রারম্ভিক কথাটা বললে চক্রবৃদ্ধিতে যাও, তাহলে চক্রবৃদ্ধি মূলধন ছিল সি সমান হচ্ছে P into 1 plus R to the power N। তো এইখান থেকে আমরা যদি পি এর সূত্রটা বের করতে যাই তাহলে হচ্ছে এই সাইডটা যদি আমরা এই পাশে লিখি P into 1 plus R, তোমাদের বই আসলে চক্রবৃদ্ধি মূলধনটা এ দিয়ে প্রকাশ করেছে, P into 1 plus R to the power N সমান হচ্ছে এ, তাহলে পি সমান এই রাশিটা এই পাশে নিচে চলে যাবে ভাগ হয়ে 1 plus R to the power N। হ্যাঁ, এটাই লেখো, অসুবিধা নেই। প্রারম্ভিক মূলধন বললে আসলে চক্রবৃদ্ধির সূত্রটা ইউজ করতে হয়। নেক্সট হচ্ছে 19 নম্বর ক্ষতির সূত্র। তাহলে ক্ষতির সূত্র হচ্ছে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, আর লাভ হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। এই যে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। আচ্ছা, এরপর আছে এক্স অক্ষের উপর যে কোনো বিন্দুর কোটি কত। তাহলে দেখো এই যে এক্স অক্ষের উপর যখন আমরা একটা বিন্দু বসাই, তাহলে ধরো 5 6 আছে, তাহলে প্রথমে আমরা কিন্তু ডান দিকে 5 ঘর যাই, আর কোটি যদি আসলে 0 থাকে তখন কিন্তু আর নড়াচড়া করা যায় না, যার কারণে এক্স অক্ষের উপর যে কোনো বিন্দুর কোটি হয় 0। চতুর্থ চতুর্ভাগে কোটি ওয়াই এর মান কেমন, তাহলে এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তাহলে এইখানে আসতে গেলে দেখো এক্স এর মানটা প্লাস লাগে, যার কারণে আমরা ডান দিকে আসি, তারপরে এই মানটা যদি মাইনাস হয় তখনই কিন্তু আমরা নিচে আসি, তাহলে ঋণাত্মক হতে হয়। চতুর্থ চতুর্ভাগে ওয়াই এর মান তাহলে কেমন হতে হয়, ঋণাত্মক, অর্থাৎ মাইনাস কোনো মান, এই যে ঋণাত্মক। পরিবৃত্তের কেন্দ্রকে কি বলে? তাহলে পরিবৃত্তের কেন্দ্রকে বলা হয় পরিকেন্দ্র, অন্তবৃত্তের কেন্দ্রকে অন্তকেন্দ্র, আর বহির্বৃত্তের কেন্দ্রকে বলা হয় বহিকেন্দ্র, নামের সাথে মিল আছে। 10 এবং 1 এর যোগফল কত? তাহলে এটা নিশ্চিত বাইনারি হবে, আসলে এখানে ক্লিয়ার করে না বললেও হ্যাঁ এটা বুঝে নিতে হবে। তো 10 প্লাস 1, তাহলে 1 আর 0 যোগ করে 1 হয়, আর এটা 1, অর্থাৎ 11 হচ্ছে এই কোশ্চেনের অ্যান্সার, 11। এরপর 24 নম্বর, এত এতর মধ্যক কত? তো মধ্যক বের করতে গেলে সবার আগে দেখতে হয় যে ছোট থেকে বড় বা বড় থেকে ছোট সাজানো আছে কিনা, না থাকলে তোমাকে সাজিয়ে নিতে হবে। কোশ্চেনে সাজানো নেই, তাহলে 2, না সাজানোই আছে, সাজানো থাকলে কোনো সমস্যা নেই। এখানে আমরা দেখবো জোড় না বেজোড়, 1 2 3 4 5। তো ছোট প্রশ্নের জন্য আসলে সূত্র ইউজ করার প্রয়োজন হয় না। হ্যাঁ, এন এর মান 5, তাহলে বিজোড় সংখ্যার মধ্যকে যে সূত্র আছে n plus 1/2 তম পদ, সেটা না করে আমরা দুই দিক থেকে সমানভাবে ঢেকে নেব, এই পাশে দুইটা, এই পাশে দুইটা, এই মাঝখানে যেটা থাকবে সেটাই হলো মধ্যক। আর জোড় সংখ্যক হলে মাঝখানে দুইটা রাখতে হয়, যেমন যদি 6টা হয় দুই পাশে দুইটা দুইটা করে ঢেকে মাঝখানে যে দুটো থাকবে সেই দুটোর গড় করতে হয়, অর্থাৎ ওই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ। তাহলে এখানে 24 নম্বরের অ্যান্সার আমরা পাচ্ছি হচ্ছে কত, 8।
এই যে 8। ওকে, সামেশন চিহ্ন যেটা, এটা দ্বারা কি প্রকাশ করা হয়? তো সামেশন চিহ্ন মানে হচ্ছে কোনো কিছুর সমষ্টি। তো এটাই আমরা আজকের পার্ট এখানেই শেষ করলাম। পরবর্তী পার্টে আমরা সংক্ষিপ্ত এবং রচনামূলক কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।